তো বন্ধুরা, নাছা ভাই ভিডিও তো আমরা সকলেই দেখে থাকি, কিন্তু তার মাসিক ইনকাম কত আমরা কতজনেই বা জানি। আজকের ভিডিওতে আলোচনা করব নাছা ভাইদের টিমমেটদের সকলের মাসিক ইনকাম কত। কিন্তু তার আগে জেনে নেই নাছা ভাইদের প্রত্যেক মাসিক ইনকাম কত। তাদের সকল প্ল্যাটফর্ম মিলিয়ে তাদের মাসিক ইনকাম বারো থেকে তেরো লক্ষ টাকা প্লাস হয়ে থাকে, বা ভিডিওর ভিত্তিক করে কিছু কিছু মাসে এর চেয়ে বেশি বা কম হয়ে থাকে। বিষয়টা অবাক হওয়ার মতো হলেও কিন্তু এটাই সত্যি। নাছা ভাই ফেসবুক পেজে অনেক ভিডিও আপলোড করত, কিন্তু হঠাৎ করে তার একটা ভিডিও ভাইরাল হয়ে যায়।
তোর আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়ে মদ চালাইছ।
মদের ডাবাতি দিলাম, হেলমেট কই?
আগেই কইছিলাম গাড়িটা মাথা দিয়ে হেলমেটটা চালা।
তারপরে নাছা ভাই এতটা জনপ্রিয় হয়ে যায় বাংলাদেশের মধ্যে। তো নাছা ভাইদের টিমমেটদের মধ্যে একজনের নাম তৌহিদুল ইসলাম লিপু। সে নাছা ভাইদের প্রত্যেকটা প্ল্যাটফর্ম মিলিয়ে প্রায় সত্তর থেকে এক লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে, বা তার চেয়ে একটু কম বেশি হতে পারে। তারপরে আসবে নাছা ভাইদের টিমমেটদের মধ্যে সাগর হাসান ফাহিম। তার মাসিক ইনকাম এক থেকে দেড় লক্ষ টাকা, ভিডিওর ভিত্তিক করে কিছু কম বেশি হয়ে থাকে। তারপরে আসবে নাছা ভাইদের টিমমেটদের মধ্যে হোসাইন আহমেদ আমিন। তার অ্যাক্টিংকে সকল দর্শকরা একটু বেশি পছন্দ করে থাকে।
চাচা, হেনা তো সাজানো কেন? আর বাড়িঘর কোথায় চাচা?
তার মাসিক ইনকাম দুই থেকে আড়াই লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে, বা তার চেয়ে একটু কম বেশি হয়ে থাকে। তারপরে আসবো নাছা ভাইদের গ্রুপের মেন সদস্য রাসেল আহমেদ ফারদিন।
আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়ে মদ চালাইছ।
তার মাসিক ইনকাম শুনলে আপনারও চোখ কপালে উঠে যাবে। সে তাদের সকল টিমমেটদেরকে টাকা বুঝিয়ে দেওয়ার পরও তার কাছে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা থেকে থাকে। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।